আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সুন্দর ডিজাইনার ফ্রক আপনাদেরকে কাট করে দেখাবো। আর এই ফ্রকটি কাট করার জন্য আমি প্রায় এখানে 3 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমেই কাপড়টাকে নিচের যে ঝুলের পরিমাণটা রয়েছে সেই ঝুলের পরিমাণটাকে বের করে নেব। আমার এই ফ্রকটি টোটালে মানে নিচের ঝুলের পরিমাণটা থাকছে হলো 25 ইঞ্চি পরিমাণ, সরি 26 ইঞ্চি পরিমাণ। আর ওপরের যে হাফ বডি থাকবে সেটা হবে হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ। তাহলে এখানে প্রায় আপনাদের এখানে যে ঝুলের নিচে ঝুলের পরিমাণটা সেটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। যেমনটা আপনাদের যদি হাফ বডি 15 হয় তাহলে বাকি টোটাল যে লেন্থটা সেখান থেকে 15 ইঞ্চি বাদ দিয়ে আপনারা বাকি লেন্থটা নিয়ে নেবেন এখানে নিচে ঝুলের জন্য। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিচের ঝুলটা কাট করে নিয়েছি। আর এখানে আমি দুটো পার্টেই অর্থাৎ সামন এবং পেছন পার্টের জন্য নিচের ঝুলের পরিমাণটা কাট করেছি। যেহেতু ডাবল করে ভাঁজ করেছিলাম, প্রথমে কাপড়টাকে সেপারেট করে নিয়ে এবার এই যে দুটো সামন পার্ট এবং পেছন পার্টের কাপড় সেটাকে কেটে সেপারেট করে নিচ্ছি। আর এই আমি যে ফ্যাব্রিকটা ইউজ করছি সেটাকে জাপানিজ সিল্ক বলা হয়ে থাকে আর বা কোরিয়ান সিল্ক বলা হয়ে থাকে। এই টাইপের একটি কাপড় খুবই মানে কষ্ট করে এটাকে ম্যানেজ করার, তাই আমি আমার কাজের সুবিধার্থে পিন আপের মাধ্যমে কিন্তু কাজটা করেছি। আচ্ছা, এখানে হাফ বডির একটি ফর্মা আমি কেটে নিয়েছি, যেটা আমি আমার পেজে অলরেডি দেখিয়েছি হাফ বডি কীভাবে কাট করি। আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী করেছি, আমি মেজারমেন্টগুলো স্ক্রিনে দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাজ করে নেবেন। আর হাফ বডি কীভাবে কাট করা হয় সেটার কিন্তু ভিডিও আমার পেজে ডিটেলভাবে দেওয়া আছে, চাইলে একটু দেখে নেবেন। আমি এখানে হাফ বডিটা আলাদা করে আর কাট করে দেখাইনি, কারণ আমি যে আগে একটা কাট করেছিলাম সেই অনুযায়ী কিন্তু এখানে হাফ বডিটা কাট করেছি ফর্মাটা। আর সেই ফর্মা অনুযায়ী আমি এখানে মেইন ফ্যাব্রিকটার উপরে রেখে পিন আপের মাধ্যমে আটকে নিয়েছি এবং সেই অনুযায়ী এটাকে কাট করছি। যেহেতু ফ্যাব্রিকটা খুবই মানে সিল্কি আর এটাকে ম্যানেজ করা একটু কষ্টকর, তাই আমি এখানে ফর্মার মাধ্যমে এটাকে কাট করে নিয়েছি। আচ্ছা, প্রথম পার্টটাকে কাট করে নেওয়া হয়েছে এবং সেম মাপ অনুযায়ী এখন আমি দ্বিতীয় পার্টটাকে কাট করব। আর এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওতে আর কাপড়টা কতটা ম্যানেজ করা কতটা কষ্টকর, কষ্টসাধ্য একটি কাজ। আর এখানে আমি সহজে কাপড়টাকে ম্যানেজ করার জন্য আমার প্রয়োজন অনুযায়ী প্রত্যেকটা পয়েন্টে বা প্রত্যেকটা অংশে আমি কিন্তু পিন আপ করে নিয়েছি। আর পিন আপ করে নিলে কাপড় ম্যানেজ করাটা অনেকটা সহজসাধ্য হয়ে যায়, আর সেটা যতই সিল্কি কাপড় হোক না কেন।
এই যে এখানে অবশিষ্ট কাপড়টাকে দিয়ে কিন্তু আমি এখন হাতের অংশটাকে কাট করে নেব। আমি এখানে টোটাল আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। আমার আরও কিছু কাপড়ের প্রয়োজন ছিল, যেহেতু কাপড় একটু কম পড়ে গেছে তাই এখানে আমি একটু জোড়া লাগিয়ে নিচ্ছি। আর হাতার কাপড়টাকে প্রথমে একটু ভাঁজ করে নিয়ে তার বাকি অংশে আমি অবশিষ্ট কাপড়গুলোকে বসিয়ে দিয়েছি। আর হাতার যে ডাউনটা সেটা হচ্ছে আমি 3.25 ইঞ্চি পরিমাণ রেখেছি। এটা যেহেতু 38 ইঞ্চি বডির জন্য ফ্রকটা কাট করছি, তাই 38-এর 5 ভাগের 1 ভাগ আমি এখানে বগলের লম্বা হিসেবে দিয়ে দিলাম। মোহরিটা আমি 6 ইঞ্চি রাখছি, কারণ মোহরিটা আমি একটু মানে ছড়ানো মোহরি রাখছি, মানে ব্রড রাখবো। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাপটা ব্যবহার করতে পারেন। একটা শেপ স্কেলের মাধ্যমে আমি এখানে মিলিয়ে দিচ্ছি। আমি একটু সামনটা কিছুটা মাইক হাতার মতো হবে, যেহেতু এটা সিল্কি একটি কাপড় আর এটাকে ম্যানেজ করা একটু কষ্টকর, তাই আপনারা আপনাদের ফ্যাব্রিক অনুযায়ী পিন ব্যবহারের মাধ্যমে কাজটা করবেন। আমি কিন্তু এখানে পিন লাগিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাতাটাকে কাট করে নেব। হাতা কীভাবে কাট করতে হয় তারপর এই বিষয় নিয়ে কিন্তু সিঙ্গেল ভিডিও আমার পেজে পেয়ে যাবেন, রিলস ভিডিও পেয়ে যাবেন এবং লং ভিডিও পেয়ে যাবেন। তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পেজটাকে ভিজিট করে প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন কেটে নেওয়া অংশগুলো বিভিন্ন পার্টে আমি ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু দেখানোর চেষ্টা করেছি ফ্রকটা কী টাইপের হবে। আর এর ডিটেল ভিডিও, সেলাই ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।